আজকের এই ভিডিওতে আমরা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ নবম শ্রেণীর বাংলা বিষয় যে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য আট নম্বর স্কুল রয়েছে তিরিশ নম্বর পেজে, এই প্রশ্নপত্রের এমসিকিউ এবং এসএকিউ অর্থাৎ একের এবং দুইয়ের দাগের প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। একের দাগে বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, আকাশ সাথী তার কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? রূপসী বাংলা, অপশান নাম্বার গ। নব নব সৃষ্টি রচনা অংশে কোন ভাষাকে লেখক আত্মনির্ভরশীল বলেছেন? সংস্কৃত। একের দাগের দু তিন বলছে কে নারীকুলের রত্নবিশেষ? মিসেস সোভিয়ার, অপশান নাম্বার ক। একের দাগের চার, রাধারানী কোথায় রথ দেখতে গিয়েছিল? মহেশে, অপশান নাম্বার খ। একের দাগের পাঁচ, আবহমান কবিতায় কোন জিনিসটি না হারানোর কথা বলেছে? কন্দফুলের হাসি, অপশান নাম্বার ঘ। একের দাগের ছয়, কর্ভাস কি ভাষায় ভাষার শব্দ? এটা হবে ল্যাটিন শব্দ। নেক্সট প্রশ্ন, পৃথিবী শব্দটি হলো কি? তৎসম শব্দ। নেক্সট প্রশ্ন বলছে একের দাগের আট বলছে এদের মধ্যে কোনটি বিদেশি শব্দের ঝাঁটা? নেক্সট প্রশ্ন দুইয়ের দাগে রয়েছে, দেখো দুইয়ের দাগের একের প্রশ্ন বলছে যে আবহমান শব্দটির অর্থ কি? উত্তর হবে চির প্রচলিত। আবহমান মানে হচ্ছে চির প্রচলিত। নেক্সট প্রশ্ন পরেরটা রয়েছে দুইয়ের দাগের দুইয়েরটা, কল্যাণিয়া মিস নোবেল, মিস নোবেল কে লিখবে? মিস নোবেল হলেন Miss Margaret Elizabeth Noble. Next প্রশ্ন বলছে আত্মনির্ভরশীল নয় এমন দুটি ভাষার নাম লেখো। কি কি হবে? ইংরেজি ও বাংলা। ইংরেজি ও বাংলা হচ্ছে আত্মনির্ভরশীল নয়। নেক্সট প্রশ্ন বলছে রাধারানী রথে মেলাতে গিয়েছিল কেন? কি লিখবে? মায়ের পণ্য সংগ্রহের জন্য রাধারানী বনফুলের মালা গেঁথে রথের মেলায় বিক্রি করতে গিয়েছিল। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে যে বলছে নোটে কার নাম লেখা, নোটে কার নাম লেখা ছিল? রুক্মিণী কুমার রায়ের। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, কেশবতী কন্যাকে? উত্তর লিখবে বাংলার নীল সন্ধ্যা, বাংলার নীল সন্ধ্যাকে বলেছে কেশবতী কন্যা। এরপর হচ্ছে দুয়ের দাগে সাথীটা তৎসম শব্দ কাকে বলে উদাহরণ দাও। এই তোমার যে চার নম্বর স্কুল রয়েছে সেখান থেকে তোমার দুয়ের দাগের সাতেরটা পেয়ে যাবে, ওখানে একই প্রশ্ন রয়েছে, তাও দেখে নিও ওখান থেকে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো দুয়ের দাগের আটেরটা, তার পুরস্কারের অর্থমূল্য হাজার টাকা, বাক্যটিতে কি প্রকার বিশেষ্য ব্যবহার করা হয়েছে? হাজারের নিচে আন্ডারলাইন রয়েছে, তাই এটা কি হবে? সংখ্যাবাচক বিশেষ্য, সংখ্যাবাচক বিশেষণ। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে বিদেশি শব্দ কাকে বলে একটু উদাহরণ দাও। কি লিখবে? ভারতের বাইরের বিভিন্ন ভাষা যে যে সমস্ত শব্দ বিভিন্ন সূত্রে বাংলা শব্দ ভাণ্ডারে প্রকাশ প্রবেশ করেছে সেই সব শব্দকে বিদেশি শব্দ বলা হয় হয়ে থাকে।
নেক্সট প্রশ্ন পরেরটা বলছে সকলেই তার প্রশংসা করিল, বাক্যটিতে কোন সর্বনাম ব্যবহার করা হয়েছে? সকলেই আছে এখানে, এটা সমষ্টি বাচক সর্বনাম, সমষ্টি বাচক সর্বনাম। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে মেয়েটি পরীক্ষায় প্রথম স্থান পেয়েছে, রেখাঙ্কিত পদটি কোন শ্রেণী বিশেষণ? প্রথম আছে, এটা কি হবে? এটা হবে পূরণবাচক বিশেষণ, পূরণবাচক বিশেষণ।